নাম জানার কোনো আগ্রহ নেই আমার। কেন গো? যে তোমায় ভালোবাসে, তোমার জন্য অপেক্ষা করে, তোমার মন জানতে চায় না তার নামটা? না, ইচ্ছে করে না, জানতেও চাই না। থামলে তুমি? না, থামবো না। আজ তোমাকে বলতেই হবে। কি? হ্যাঁ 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 বলতে হবে। বলো না প্লিজ। না না না, হ্যাঁ কেন বলবো? আমার এসব পছন্দ নয়। তুমি গেলে? পছন্দ তো তোমাকে করতেই হবে, প্রেমেও তোমাকে পড়তেই হবে। আমি তোমাকে প্রেম করিয়েই ছাড়ব। তুমি? হ্যাঁ আমি। আমি চাই তুমি প্রেমে মগ্ন হও, আর কি কি করো সেটা আমার দেখবার খুব ইচ্ছে। দেখ, তোমার সাথে কথা বলাই যাবে না, আমি চললাম। না না, কোথায় যাবে? নামটা জানবে না? জেনে যাও। শোনার পর তো তোমার বুক কেঁপে উঠবে গো। না, শুনতে চাই না, চললাম। নামটা মোনালিসা। কে? মোনালিসা? তোমার কি মাথা খারাপ হয়েছে? না গো না, এটাই সত্যি। কি কেঁপে উঠল তো হৃদয়? বোঝনি তো? ভাবো তো নি, ভাবো ভাবো, এটাই প্রেম, একে বলে ভালোবাসা। একবার কথা বলো, একবার একবার বলো, খুব ভালোবাসে তোমায়। আমি কিছু ভাবতে পারছি না, আমার এসব পছন্দ নয়, ওকে বলে দিও। আমি বলতে পারবো না। আমি তো বলবো তোমায় সে ভীষণ ভালোবাসে, জানো? মোহর তোমায় ভীষণ ভালোবাসে, ও তোমায় বলতে পারেনি এতদিন। কি এসব মিথ্যে বলবে? বলবো, ক্ষতি কি? প্রেম কোনো খারাপ কিছু নয়। আর এই বয়সে নতুন করে প্রেমে যদি পড়ো তাহলে বাঁচার অনুপ্রেরণা পাবে। একবার হ্যাঁ তো বলে দেখো।
প্লিজ শোনো, এসব হবার নয়। তুমি লিজাকে বলে দিও আমার দ্বারা এসব হবে না। সত্যি বলছো? মনে কি কিছুই হচ্ছে না? একবারের জন্য কি কেঁপে ওঠেনি তোমার বুক? বলো না সত্যি করে। আচ্ছা বাদ দাও, এখন তোমায় বলতে হবে না, পরে উত্তর দিও। অনুভব করো, তারপর বলো। কোনো অনুভূতি নেই আমার। কেন? তুমি কি পাষাণ? মন বলে কি কিছু নেই নাকি তোমার? নেই, নেই, নেই। বাজে বকে আমার সময় নষ্ট করছো। এবার আসলাম। পালিয়ে যাচ্ছ? ঝড় উঠেছে মনে। আমি মেয়ে মানুষ গো, আমায় তুমি ফাঁকি দিতে পারবে না। হ্যাঁটা তুমি বলেই দাও। শোনো, তুমি না বললে আমি তোমার হয়ে বলে দিচ্ছি।